রাশেদ জামাল মিষ্টির প্যাকেট হাতে নিয়ে বাড়ি এসেছেন। মেয়ে তার খুব ভালো রেজাল্ট করেছে, খুশির অন্ত নেই তার। রিশা প্যাকেট খুলে আগে বাবাকে মিষ্টি খাইয়ে দিল, তারপর মায়ের মুখে তুলে দিল। কিছুটা দূরে হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে রৌনক। বোনের ভালো ফলাফলে আনন্দ হচ্ছে তার, তবে কোথাও একটা খারাপ লাগার রেশ রয়ে গেছে। কুহুর ফলাফল খুব একটা ভালো হয়নি, নিশ্চয় মন খারাপ করে ঘরে বসে আছে মেয়েটা। রিশাকে দিয়ে বারবার ফোন করিয়েছে রৌনক, বলেছে কুহু আসলে তাকে বুঝিয়ে সুঝিয়ে যেন মন ভালো করে দেয়। মিষ্টির প্যাকেট নিয়ে ভাইয়ের সামনে এসে দাঁড়ালো রিশা। হাসি মুখে একটা মিষ্টি তুলে নিল রৌনক। তৎক্ষণই সদর দরজায় কুহুর আগমন হলো। বেশ ফুরফুরা মেজাজেই লাগছে তাকে। ভ্রু কুঁচকে তাকালো রৌনক। বসার ঘরে প্রবেশ করে রাশেদ জামালের উদ্দেশ্যে সালাম জানালো কুহু। পরক্ষণ কুহুর হাত ধরে রুমে নিয়ে চলে গেল। আয়েশি ভঙ্গিতে খাটে বসল কুহু। পাশে রিশাকে বসতে বলল। পরক্ষণে প্যাকেট থেকে মিষ্টি তুলে নিল, নিয়ে মুখে পুরে চিবুতে চিবুতে বলল,
দারুণ একটা নিউজ আছে রিশু জানু।
রিশা কিছু বলার পূর্বেই রৌনকের আগমন হলো। কুহুর দিকে তাকিয়ে বলল সে।
রেজাল্ট খারাপ করেও দুর্দান্তভাবে উল্লাস করা যায় তাহলে।
ঘাড় ঘুরিয়ে ভাইয়ের দিকে তাকালো রিশা। এখন তো মনে হচ্ছে সে নিজেই এসে পড়েছে কুহুর মন খারাপ করে দিতে। তেরা কথা না বললেই নয়, কুহু অবাক হলো রৌনকের খোঁচা শুনে। এ কয়দিন তো ভালোই চুপচাপ ছিল, আজকে যেই সুযোগ পেয়েছে অমনি ঝগড়া করার জন্য চলে এসেছে বদের হাড্ডিটা। রিশার দিকে তাকিয়ে বলল কুহু।
তোর ভাইকে বলে দে আমি অন্য কারণে মিষ্টি মুখ করে উল্লাস করছি। কালকে ছেলেপক্ষ দেখতে আসছে আমাকে, পছন্দ হলে একেবারে বিয়ে করে নিব, বুঝলি? এসব পড়াশোনা আর করব না, অন্তত তোর ভাইয়ের কাছ থেকে রেহাই পাবো।
রিশা যেন সপ্তম আকাশ থেকে টুপ করে মাটিতে পড়ল। দ্রুত ভাইয়ের দিকে তাকালো সে। কুহুকে দেখতে আসছে কালকে, বিষয়টা রিশারই হজম হচ্ছে না। যদি পাত্রপক্ষের পছন্দ হয়ে যায় বিয়ে তো আটকাবে কি করে রৌনক? রৌনকের কোনো ভাবান্তর দেখা গেল না। শক্ত ভরাট পুরুষালী স্বরে বলল সে।
একে তো রেজাল্ট খারাপ করেছে, এখন নির্লজ্জের মতো বিয়ের কথা বলতে এসেছে। এরকম মাথা মোটা মেয়েকে কোন ছেলে বিয়ে করছে কে জানে।
ছেলেটির প্রতি আমি দুঃখ প্রকাশ করছি।
রৌনকের কথায় তেলে বেগুনে জ্বলে উঠল কুহু। ক্রোধে তার শরীর কাঁপছে। পরিস্থিতি বুঝতে পেরে কালবিলম্ব না করে কোনো রকম প্রস্থান করল রৌনক। রিশা মূর্তির মতো ঠায় দাঁড়িয়ে আছে। ভাইয়ের এইরকম সহজ প্রতিক্রিয়া ঠিক হজম করা যাচ্ছে না। ভেবেছিল সিনেমার ভিলেনদের মতো করে কুলে তুলে নিয়ে কাজী অফিসের দিকে রওনা হবে রৌনক। এখন তো দেখা যাচ্ছে পরিস্থিতি অনুকূলে। কুহুর বিয়ে হয়ে গেলেও কিছু যায় আসে না তার ভাইয়ের। সবকিছু মাথার উপর দিয়ে গেল রিশার। শুকনো ডুব গিলে কুহুর উদ্দেশ্যে বলল।
এই কুহু, তুই কি সত্যি বিয়ে করে নিবি? মানে মানসিকভাবে প্রস্তুত আছিস তো, নাকি মজা করতে এসেছিস?
নিজেকে ধাতস্থ করে রিশার মুখোমুখি এসে দাঁড়ালো কুহু। সিরিয়াস হয়ে বলল।
আমি সত্যি বলছি রিশু, ভাইয়া অনেকদিন আগেই বলেছিল এই সম্বন্ধের কথা। যা বিশ্রী রেজাল্ট করেছি, এরপর কোন মুখে ছেলেপক্ষে আসতে বাধা দেব বল? আর আমার মায়ের কথা তো জানিসই, সারাক্ষণ দুশ্চিন্তায় থাকে, বিয়ে না দেয়া পর্যন্ত শান্তি নেই।
রিশা এবার পুরোপুরি বিশ্বাস করল কুহুকে। কেন জানি প্রচণ্ড খারাপ লাগছে রিশার। অথচ তার ভাই এখনও কেমন শান্ত। সবে তো ছেলেপক্ষ আসবে, এখনও কিছুই ঠিকঠাক হয়নি। নিজেকে বোঝালো রিশা। পরক্ষণে কুহুর চোখের দিকে তাকিয়ে বলল।
আচ্ছা কুহু, যদি তোকে আমার ভাইয়ের বউ করে করতে চাইতাম, তুই রাজি হতিস?
রিশার কথায় চোখ বড় বড় করে তাকালো কুহু, যেন বিরাট অন্যায়ের কিছু শুনে নিয়েছে।
প্রশ্নই আসে না রৌনক ভাইকে বিয়ে করব, এটা তো কল্পনা করা যায় না। তোর মাথা কি নষ্ট হয়ে গেছে রিশু? কি আবল তাবল বকছিস? আমি রৌনক ভাইকে নিজের ভাইয়ের চোখেই দেখি।
রিশা আর কিছু বলল না, গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলল। দরজার বাইরে দাঁড়িয়ে সবটাই শুনেছে রৌনক। রাগে তার কপালের মোটা রগ দৃশ্যমান হয়েছে। কুহু তাকে ভাইয়ের নজরে দেখে শুনে কান ঝাঁঝা করে উঠেছে। গায়ে যেন আগুন লাগিয়ে দিয়েছে কেউ। বিড়বিড় করে স্বগোক্তি করল রৌনক।
একবার ভাগে পাই বেয়াদব মেয়ে, ভাই থেকে কিভাবে স্বামী হয় সেটা অক্ষরে অক্ষরে বুঝিয়ে দেব।
একরাশ রাগ আর বিরক্তি নিয়ে নিজের রুমে পা বাড়ালো রৌনক। যে মেয়েকে ছোট থেকে বউয়ের নজরে নজরে রেখেছে, সে কিনা এতদিনে এসে বলছে ভাইয়ের নজরে দেখে। কুহুর মুখে ভাই শব্দটা বোধহয় সবচেয়ে বিশ্রী শোনায়। ছেলে ছেলের রুমের সামনে দাঁড়িয়ে ভেতরে প্রবেশ করার অনুমতি চাইলেন শারমিন বেগম। মুহূর্তে সমস্ত রাগকে দূরে ঠেলে দিয়ে মাকে ভেতরে আসতে বলল রৌনক। শারমিন বেগমের মুখে অন্যরকম এক হাসি লেপ্টে আছে।
হাতে কাগজের মতো কিছু একটা দেখা যাচ্ছে। চেয়ার টেনে ছেলের মুখোমুখি বসলেন শারমিন বেগম।
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য। ধন্যবাদ।
তোর জন্য একটা মেয়ে দেখেছে তোর বাবা। ভীষণ মিষ্টি দেখতে মেয়েটা, মেডিকেলে পড়ছে। ছবি নিয়ে এসেছি, তোর পছন্দ হলে আমরা কালকে দেখতে যাব।
কথাটুকু বলেই রৌনকের দিকে ছবিটা বাড়িয়ে দিলেন শারমিন বেগম। খানিকক্ষণ আগের রাগটা আবার মাথাচাড়া দিল রৌনকের। একে তো সে আছে এক অন্য চিন্তায়, এখন বাড়তি আর এক ঝামেলা। চোখ মুখ কুঁচকে বলল রৌনক,
কি শুরু করলে মা? আমি এখন বিয়ে করব না, সবে চাকরিতে যোগ দিয়েছি, যাক না আরও দু এক বছর।
কার বিয়ের কথা হচ্ছে এখানে?
রিশার কণ্ঠস্বর পেয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো শারমিন বেগম। সাথে কুহু দাঁড়িয়ে আছে। হাসি মুখে দুজনকে ডাকলেন শারমিন বেগম। পরক্ষণে বিস্তারিত খুলে বললেন। রিশা বোধহয় আজ জ্ঞান হারাবে। কি শুরু হলো, একদিনেই দুজনের বিয়ের খবর। কুহু ছবিটা হাতে নিয়ে দেখতে থাকলো, আর চোখে কুহুকে খেয়াল করছিল রৌনক। বাইরে থেকে রাশেদ জামালের ডাক আসতেই উঠে চলে গেলেন তিনি। রৌনককে বলে গেলেন আবার আসবেন খানিকক্ষণ বাদে। রৌনক কিছু বলল না। প্রলম্বিত শ্বাস ফেলে ছবিতে চোখ রেখে বলল কুহু।
আহারে, পোড়া কপালিটা বেচারি জানেও না কোন জল্লাদের খপ্পরে এসে পড়বে। এই বয়সেই জীবনটা শেষ হয়ে যাবে।
কুহুর কণ্ঠে আফসোস, যেন কেঁদে দিবে এমন কৃত্রিম ভাব। ঘন ভ্রু দুটো কুঁচকে গেল রৌনকের।
মানে কি বলতে চাইছো তুমি?
তৎক্ষণে মুখে হাসি টেনে বলল কুহু।
ইয়ে মানে আপনি বড় সৌভাগ্যবান, একটা মেয়ে আপনাকে বিয়ে করছে নিজের জীবনের তোয়াক্কা না করে।
রৌনকের রাগ চরম আকার ধারণ করল। পাশ থেকে রিশা বলল।
আন্দাজে কথা বলিস না কুহু, ভাইয়া তো বলেছে বিয়ে করবে না এখন।
মুখ খানিক বাঁকিয়ে বলল কুহু।
তোর ভাই যে বউ পাচ্ছে এটাই তো বেশি, বয়সটা তো কম হলো না। ঠিক সময়ে বিয়ে করলে দু একটা ছেলে পেলে থাকতো।
কুহুর কথায় আশ্চর্য বনে গেল রৌনক। হতবুদ্ধি হয়ে তাকিয়ে রইল কিয়ৎক্ষণ। তার মতো তাগড়া যুবককে কোন কোন দিক থেকে বয়স্ক লাগে? চোখ মুখ শক্ত করে বসা থেকে উঠে দাঁড়ালো রৌনক। তৎক্ষণই শারমিন বেগমের আগমন হলো। হাসি চেপে বেরিয়ে গেল কুহু। গেছে সপ্তাহে কুহুকে দেখে গেছে ছেলেপক্ষ।
আর এই সপ্তাহে বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। সব কিছু এত দ্রুত হয়ে যাবে ভাবেনি কুহু। এমন পাত্র হাতছাড়া করতে চায় না তার পরিবার। ছোট পরিসরেই বিয়ের আয়োজন করেছে ফুয়াদ। ঘড়িতে দুপুর তিনটে, খানিকক্ষণ বাদে বরযাত্রী আসবে। যার সঙ্গে বিয়ে ঠিক এবার নিয়ে বোধহয় মাত্র দুবার কথা হয়েছে কুহুর। রাতিম ছেলেটির নাম। কালকেই নাকি গ্রামের বাড়িতে গিয়েছে সে বাবা মাকে নিয়ে আসার জন্য। সকালে সেটা ফোন করে জানিয়ে দিয়েছে কুহুকে। লোকটাকে কেমন গম্ভীর মনে হয়েছে কুহুর কাছে। প্রয়োজনের তুলনায়ও কথা কম বলে। ভালো করে কুহুকে খেয়াল করে করেছে কিনা কে জানে। কুহুর মাথার পেছনে টকটকে লাল দুপাট্টা বেঁধে দিয়ে বলল তুহা।
তোকে যে কী সুন্দর লাগছে রে কুহু। রাতিম আজকে নির্ঘাত জ্ঞান হারাবে।
ভাবির কথায় কুহু লজ্জা পেল না, বরঞ্চ অদ্ভুত এক অনুভূতি হলো তার। রাতিম কি একবারও জানতে চেয়েছে কুহু আজ কীরকম করে সেজেছে? মানুষটি আদৌ সঠিক হবে তো? কেন জানি খচখচে মন হুট করেই খারাপ হয়ে গেল। মেরুন রঙের শাড়ি গায়ে জড়ে জড়িয়ে আছে কুহু, মুখে বাড়ি সাজ আর গহনা। নিজেকে নিজেই চিনতে ভুল করেছে কুহু। অবশ্য প্রথমবার শ্বশুর শাশুড়ির মুখোমুখি হবে ভাবতেই একটু নার্ভাসনেস কাজ করছে। তাদের পছন্দ হবে তো কুহুকে? মানিয়ে নিতে পারবে তো সব? আফসানা বেগম কয়েকবার এসে মেয়েকে দেখে গিয়েছে। আত্মীয় স্বজন প্রায় সকলেই এসে গেছে। খাওয়ার দিকটা তদারকি করছে ফুয়াদ আর রৌনক। অবশ্য কুহুর বিয়েতে রৌনক এমন খাটা খাটবে এটা কল্পনাতীত ছিল। রিশাকে বারংবার ফোন করেও আনতে পারেনি কুহু। মেয়েটা হুট করে তার সঙ্গে রেগে আছে কেন বুঝতে পারল না। ভাবনার মাঝে শারমিন বেগমের আগমন হলো। হাসি মুখে কুহুর পানে এসে বসলেন তিনি। ছোট একটা বাক্স খুলে সোনার আংটি পরিয়ে দিলেন কুহুকে বিয়ের উপহার স্বরূপ। কথার মাঝে এক পর্যায়ে জিজ্ঞেস করলেন, রিশার সঙ্গে কি কি নিয়ে দ্বন্দ্ব হয়েছে? প্রশ্নটা শুনে বেশ অস্বস্তিতে পড়ল রিশা। কুহু রিশার সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই তার। কুহুর বিয়ে নাকি সে স্বচক্ষে দেখতে পারবে না। শারমিন বেগমের কথার জবাব দেওয়ার মুহূর্তে রৌনক উপস্থিত হলো। সামনে দৃষ্টি থমকে গেল কুহু। শুভ্ররঙা পাঞ্জাবি পায়জামা পরে দাঁড়িয়ে আছে লম্বাটে গড়নের ছেলেটা। হাতে একটা ঘড়ি ঝুলছে, কপালে জমে আছে বিন্দু বিন্দু ঘাম। চোখে মুখে স্পষ্ট আনন্দ প্রকাশ পাচ্ছে তার। কুহু বেশ অবাক দৃষ্টি নিয়ে ফেলফেল করে দেখল রৌনক ভাইকে, যেন তার চোখ মুখেও অব্যক্ত বলছে অব্যক্তি বলছে কুহু বিদেয় হওয়াতে সে প্রচণ্ড খুশি। কথাটুকু আপন মনে ভাবতেই কষ্ট হলো কুহুর। চোখে জল আসতে চাইছে, বহু কষ্টে নিজেকে সামলে নিয়েছে, নয়তো কাজল ঘেটে যাবে। অন্য পাশে দৃষ্টি রাখল কুহু। মায়ের সঙ্গে কিছুক্ষণ কথা বলে বাইরে চলে গেল রৌনক। খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে বহুক্ষণ আগেই। বরযাত্রী আসার নামগন্ধ নেই। ফুয়াদ চিন্তিত মুখে বারংবার ফোন করে যাচ্ছে রাতিমের দুলাভাই আর বোনকে। তারা জানালো রাতিম অর্ধেক রাস্তায় চলে এসেছে। তবুও স্বস্তির পেল না ফুয়াদ। ছেলের পায়চারি দেখে কলিজা কামড়ে ধরল আফসানা বেগমের। কুহু নিস্তব্ধ হয়ে বসে আছে। বেলা গড়িয়ে সন্ধ্যা নামলো। ফুয়াদ আর স্থির থাকতে পারল না। বাসা থেকে বেরোবার সময় কল এলো রাতিম। রাতিম এ বিয়ে করতে পারবে না। ফোনেই বড়সড় একটা ক্যাচাল বেঁধে গেল ফুয়াদের। মাথায় রক্ত চড়ে গেল রীতিমতো। বিয়েকে ছেলে খেলা? রাতিমকে পুলিশে দেওয়ার হুমকি দিল। পরক্ষণে লাইন কেটে দিয়ে রাতিমকে কল করলো ফুয়াদ। ফোন বন্ধ বলছে। এত আয়োজন করে যদি বিয়েটা না হয় তাহলে সমাজে মুখ থাকবে? বোনকে অন্যত্র বিয়ে দিতে গেলেও তো নানা কথা উঠবে। আফসানা বেগম কান্নায় ভেঙে পড়লেন। কথাটা ভেতরের রুমে কুহুর কান অব্দি গেল। বজ্রমেঘের মতো ঝঙ্কার তুলল তার মস্তিষ্কে। এক মুহূর্তের জন্য পুরো দুনিয়া উলটপালট হয়ে গেল। কুহু তুহা মুখে ওড়না চেপে কাঁদছে। প্রতিবেশী কয়েকজন কুহুকে ঘিরে দাঁড়িয়ে আছে। কোথা থেকে ছুটতে ছুটতে আসলো রিশা। চোখ মুখে তার আনন্দ ঠিকরে পড়ছে। ঝাপসা দৃষ্টিতে কেবল রিশাকে এগিয়ে আসতে দেখল কুহু। মুহূর্তে তার পুরো ধারিত্রী আঁধারে ডুবল, ঢলে পড়ল কারো গায়ে। কুহু বলে চিৎকার করে উঠল রিশা। উচ্চ শব্দ পেয়ে ফুয়াদ আর আফসানা বেগম ছুটে আসলো কুহুর রুমে। মেয়েকে জড়িয়ে হাউমাউ কেঁদে ফেললেন আফসানা বেগম।
আপনাদের আপত্তি না থাকলে আমি কুহুকে বিয়ে করতে চাই।
কারো বরাট স্বরে বলা কথাগুলো আচমকা পুরো রুম স্তব্ধ করে দিল। সবার দৃষ্টি ফেলল রৌনকের দিকে। উত্তরের অপেক্ষা না করে গ্লাস ভর্তি পানি নিয়ে কুহুর কাছে এগিয়ে গেল রৌনক। ফুয়াদ নির্বাক হয়ে তাকিয়ে আছে। খানিকক্ষণ আগে মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল তার। রৌনককে চিনে বহু বছর যাবৎ। পাত্র হিসেবে রাতিমের থেকে সব দিকেই যোগ্য সে। না করার কোনো কারণই নেই।
এ দুঃসময়ে যে রৌনক এত বড় একটা সিদ্ধান্ত নেবে ভাবতেও পারেনি ফুয়াদ। খানিকটা আগে তার সঙ্গেই তার হাতে হাতে কাজ করছিল ছেলেটা। কি অমায়িক ব্যবহার! আফসানা বেগমের মুখের কালো আধারটুকু ধীরে ধীরে বিলীন হয়ে গেল। মানুষের জীবনে যেমন দুঃসময় আসে, তেমনি সুসময়ও আসে। যা হয় ভালোর জন্যই বোধহয় হয়। রাশেদ জামাল দরজার কাছ থেকে ফুয়াদকে ডাকলেন ছেলের বিয়ের বিষয়ে কথা বলতে। কিছুক্ষণের মাঝে শারমিন বেগমের আগমন হলো। চেহারা দেখে বোঝা যাচ্ছে খুব একটা খুশি নন তিনি। ছেলে যখন জোর গলায় বলে ফেলেছে, এতে আর কি বলার থাকতে পারে। পিতামাতার অনুমতির প্রয়োজন আছে কি না সেটুকু ভাবল না। ঘড়িতে রাত আটটা। পিটপিট করে চোখের পাতা খুলল কুহু। প্রথমেই দেখতে পেল রৌনক ভাইয়ের মুখ। কেমন অসহায় মুখায়ব হয়ে আছে লোকটার। ধীরে ধীরে উঠে বসল কুহু। রুমে তুহা আর রিশা দাঁড়িয়ে আছে। দুজনের মুখে মিটিমিটি হাসি। গলা জেরে বলল তুহা,
ননদিনী, বিয়ে তোমার হচ্ছে, জলদি আবার ঠিকঠাক হয়ে তৈরি হয়ে নাও।
তুহার কথা কিছুই বোধগম্য হল না কুহুর। ভ্রু কুঁচকাল সে। তবে কি রাতিম এসেছে? পাশ থেকে রিশা বলল।
দেখলি, আমার মনের কষ্ট দিয়ে তুই শ্বশুরবাড়ি যেতে পারলি না, উল্টো সারা জীবনের জন্য আমার বাড়িতে নিয়ে চলে যাব তোকে। খুব ইচ্ছে ছিল তোকে ভাবি বানানো, আল্লাহ আমার ডাক কবুল করে নিয়েছে।
কুহুর দুর্বল মস্তিষ্ক কথাটা তীব্র চাপ ফেলল। দ্রুত রৌনকের দিকে বিস্ফোরিত দৃষ্টিতে তাকালো সে। কোনো স্বপ্ন নয় তো এটা? রৌনক ভাইকে বিয়ে করবে? না, এটা কি করে হয়? বাহির থেকে রৌনকের ডাক আসতেই উঠে চলে গেল সে। রিশা আর তুহা কুহুর গেটে যাওয়া সাজ ঠিক করা শুরু করলো। কুহু হতভম্ব হয়ে আছে। রৌনক ভাই তাকে বিয়ে করার জন্য রাজি কি করে হলো? না না, এ বিয়ে কিছুতেই করবে না কুহু। যে লোকটা তাকে এক সেকেন্ডের জন্য সহ্য করতে পারে না, সে সারা জীবন কি করে পার করবে? ফুয়াদ এলো রুমে। ভীষণ হাসি খুশি দেখা যাচ্ছে তাকে। রৌনকের সঙ্গে বিয়ে ব্যাপারটা কুহুকে জানালো। কণ্ঠনালী শক্ত হয়ে আছে কুহুর। কিছু বলতে গিয়েও পারল না সে। ভাইয়ের অনেক দিনের সঞ্চয় দিয়ে আজকের বিয়ের আয়োজন করেছিল, অথচ একটা ঝড় সব তছনছ করে দিল।
শেষ হয়েও যেন অক্ষত রয়ে গেল সব। এ দায় কেন নিলেন রৌনক ভাই? কুহু খুব করে জিজ্ঞেস করতে ইচ্ছে হলো।
বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন রৌনক ভাই, আমাকে আপনি কোনো দিন ভালোবাসতে পারবেন তো?
চোখে জলেরা ভিড় জমালো। ভাইকে ছোট্ট একটা হাসি ফিরিয়ে দিয়ে ব্যালকনিতে চলে আসলো কুহু। আচমকা ফুলগাছের উপর দৃষ্টি থমকে গেল। এতদিন বাদে আজ একটা লাল টকটকে গোলাপ ফুটেছে। আশ্চর্য, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? শুভ্র পাঞ্জাবি পরেই বিয়ের পিঁড়িতে বসল রৌনক। কয়েক মিনিটের মাঝে কাজী বিয়ে সম্পূর্ণ করলেন। ভেতরের ঘর থেকেও সবার হইচই শোনা যাচ্ছে। রিশা চেঁচিয়ে বলল, কুহু কবুল বলেছে। কথাটা কর্ণপাত হতেই অদ্ভুত এক প্রশান্তি বক্ষস্থল শীতল করে তুলল রৌনকের। অনুভূতি হলো প্রখর। পছন্দের কাউকে বিয়ে করা যুদ্ধজয়েরই সমান। তবে একবার পেয়ে গেলে ধরনীর সকল সুখ তখন একত্রে ধরা দেয়।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।